প্রতি বিঘায় বছরে ৮০ থেকে ১ লাখ টাকা পর্যন্ত আয় করা সম্ভব। শুধু আপনাকে সঠিক নিয়মে পরিচর্যা এবং যত্ন করতে হবে। আসসালামু আলাইকুম। কলা চাষ বাংলাদেশে অত্যন্ত লাভজনক এবং জনপ্রিয় একটি কৃষিখাত। বাংলাদেশের আনাচে কানাচে অসংখ্য জায়গায় এই কলা চাষ হয়ে থাকে, কিন্তু এই কলা চাষের সঠিক পরিচর্যা এবং নিয়ম আমরা জানি না। তাই এই কলা চাষ করে আমরা আশানুরূপ যে ফল পাওয়ার কথা তা পাই না। আজকে কলা চাষের পূর্ণাঙ্গ যত্ন এবং পরিচর্যা সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। মূলত বাংলাদেশে সরবি কলা, চাপা, বোম্বাই, কবলি এবং সাগর কলা সবথেকে বেশি বাণিজ্যিকভাবে চাষ হয়ে থাকে এবং এর মধ্যে সবথেকে বেশি চাষ হয়ে থাকে সাগর কলা এবং সরবি কলা। কলা মূলত দোআঁশ কিংবা বেলে দোআঁশ মাটিতে সবথেকে বেশি ভালো ফলন পাওয়া যায় এবং মাটির পিএইচ লেভেল 5.5 থেকে 7.5 হলে কলা ভালো জন্মে। মূলত যখন জমি প্রস্তুত করবেন তখন 4 থেকে 5 বার চাষ দিয়ে মাটি জোড়া জোড়া করতে হবে। তারপর 50 থেকে 60 সেন্টিমিটার গভীর একটি গর্ত তৈরি করুন এবং এই গর্তে 10 থেকে 15 কেজি গোবর সার দিন, 200 গ্রাম টিএসপি, ইউরিয়া 200 গ্রাম, চুন 100 গ্রাম। এভাবে 15 থেকে 20 দিন রেখে দিন এবং রোপণের সময় গর্তে পানি দিন এবং চারা লাগিয়ে দিন। চারা রোপণ করার 7 দিন পরে পুনরায় সেচ দিন। কলা গাছ মূলত পানি পছন্দ করে, কিন্তু পানি জমে থাকা সহ্য করতে পারে না। তাই 10 থেকে 15 দিন পর পর সেচ দিতে হবে এবং গরমকালে 7 দিন অন্তর অন্তর সেচ দেওয়া সব থেকে ভালো এবং বৃষ্টির পানি জমে থাকলে তা দ্রুত নিষ্কাশন করার ব্যবস্থা করতে হবে এবং প্রতি মাস অন্তর অন্তর একবার আগাছা পরিষ্কার করতে হবে। আগাছা মূলত গাছের পুষ্টি ছিনিয়ে নেয় এবং রোগ ছড়ায়। তাই আপনার কলা গাছকে সুস্থ, সবল এবং রোগমুক্ত রাখার জন্য আগাছা পরিষ্কার করা খুবই জরুরি। গাছ একটু বড় হলে গোড়ায় মাটি দিতে হবে, এতে গাছ শক্ত হয় এবং সহজে হেলে পড়ে না। মূলত ফল ধরার আগে দুইবার মাটি চাপা দেওয়া সব থেকে বেশি ভালো এবং ফুল আসার পরে অতিরিক্ত চারা কেটে ফেলতে হবে। এক গাছে একটাই থোর রাখা ভালো এবং ফল আসার পরে পর্যাপ্ত পরিমাণে পানি এবং পটাশ সার দিতে হবে। ফল বড় হলে থোরে বাঁশ দিয়ে বর দিয়ে রাখতে হবে যেন গাছ ভেঙে না পড়ে। কলা চাষ মূলত লাভজনক, তার অন্যতম কারণ হচ্ছে রোপণের প্রায় 11 থেকে 12 মাস পরে ফল সংগ্রহ করা যায় এবং ফল সম্পূর্ণ পরিপক্ক কিন্তু কাঁচা অবস্থায় কাটতে হবে বাজারজাত করার জন্য। কলা গাছ রোপণ করার সবথেকে আদর্শ সময় হচ্ছে বর্ষাকালে, জুন থেকে আগস্ট পর্যন্ত। এর অন্যতম কারণ এই সময় মাটির আর্দ্রতা বেশি থাকে, ফল গাছ দ্রুত শিকড় গাঁদে এবং বৃদ্ধি পায়। কলা এমন একটি ফল যা বছরের প্রায় সব সময় চাষ করা যায়, ফলে কৃষক একবার রোপণ করলে দীর্ঘ সময় পর্যন্ত ফল তুলতে পারবে। অন্যান্য ফল গাছের মতো 3 থেকে 4 বছর অপেক্ষা করতে হয় না, তাই দ্রুত আয়ের সুযোগ তৈরি হয়। কলা চাষ মূলত এক বিঘায় 8 থেকে 1200 গাছ রোপণ করা যায় এবং গড়ে প্রতি গাছে 25 থেকে 30 কেজি কলা পাওয়া যায়, অর্থাৎ যা বিঘার প্রতি 20 থেকে 30 টন ফলন সম্ভব। কলা সারা বছর বিক্রি হয় কারণ এটি সুলভ মূল্য ও পুষ্টিকর ফল। বাজারে এর চাহিদাও বেশি এবং দাম স্থিতিশীল, বিক্রির ঝুঁকি কম। কলা চাষে বেশি রাসায়নিক সার বা কীটনাশক প্রয়োজন হয় না, তাই এই কলা চাষের খরচ তুলনামূলকভাবে অনেক কম হয়ে থাকে। প্রতি বিঘায় বছরে 80 থেকে 1 লাখ টাকা পর্যন্ত আয় করা সম্ভব। শুধু আপনাকে সঠিক নিয়মে পরিচর্যা এবং যত্ন করতে হবে। আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের রিজিকে হালাল এবং barakah দান করেন। এরকম আরও অনেক ইনফরমেটিভ ভিডিও এবং খামারের বাস্তব জীবন সম্পর্কে দেখতে আমাদের এই barakah Agro চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রকৃতির সাথেই থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।